কথা বলতে গেলে বর্বরতা এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে সেনাবাহিনীর অফিসারের পক্ষ থেকে তাকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি দশ মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয় ফলে এটা আমাদের জন্য উদ্বেগের অন্তর্বর্তী সরকার আসলে কীভাবে পরিচালিত হচ্ছে সেনাবাহিনী তাদের নির্দেশনা পরিচালিত হচ্ছে এই জনগণের কাছে এটা তামাশা ছাড়া বিস্তর নাহি দাম আছে বরনাতি এর আলাদা কোনো ভ্যালু অথবা মিনিং স্টোরি হয় এর ওয়াই কারণ এই যে সরকারটা এই সরকারের সর্বোচ্চ কর্তব্য ব্যক্তি ডক্টর মাহমুদ ইউনূস সভা আর বেশ কয়েকজন নিয়োগ কিন্তু আপনারাই বিভিন্ন সময় কথা বলেছেন আপনারা নিয়োগ দিয়েছেন ডক্টর মাহমুদ ইউনূস বলেছেন তো এখন পর্যন্ত আপনাদের একটা টিম সরকারে আছে তো এর মাঝখানে সেনাবাহিনী কে নিয়ে এই যে সাম্প্রতিক সময়ে যে কর্মকাণ্ড গুলো ঘটছে আপনাদের কি মনে হচ্ছে যে এটা বাংলাদেশের জন্য খুবই পজিটিভ কোন বার্তা যে সেনাবাহিনীকে টার্গেট করা সেনা প্রধানকে টার্গেট করা যে কোনো কিছুতে তারা ভারতের প্রেসক্রিপশনে পরিচালিত হচ্ছে জেনারেল ওয়াকার তিনি আসলে বাংলাদেশকে ভাঙতে চাচ্ছেন ক্ষমতার দিকে ধাবিত হচ্ছেন আপনাদের প্রত্যেকের সুর আপনাদের একটা টিম আছে আমি দেখছি যে এই টিমটার একটা ভাষা হয়ে গেছে এটা কিন্তু এটা তো দেশকে অস্থিতিশীল তৈরি করতেছে ভাই একটা কথা যখন একাধারছে কতগুলা মানুষ রিপিটেড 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 বলতেছেন তখন একসময় তো যার সাথে ঘটনাও আসতে পারে চুরি না খালি যেখানে যাই হ্যাঁ তুমি নাকি চুরি করছো তোমার নাকি চুরির তোমার নাকি মতলব এটা তোমার নাকি সেইটা জেনারেল জামানের যে ধৈর্য রে ভাই রাইট নাম বিশ্বাস করেন মানে আমি বাংলাদেশ সেনাবাহিনী যে ধৈর্যের একটা নাম এটা আমার কাছে এখন মনে হচ্ছে নাহিদের যে বক্তব্য এটা ছিল প্রাইড অফ পলিটিক্স মানে নেতা আসছেন একটা বক্তব্য দিতে হবে এর বাহিরে আসলে বক্তব্যের আদৌ কোনো ভ্যালু আছে দেখেন বিপিনুর উপর যে ঘটনা ঘটছে এটা খুবই মানে আমজনতার দৃষ্টিতে যে ওনাকে ফোন দিয়া বলছে এখান থেকে চলে যাও তো সেটা তো খারাপ কিছু বলে নাই কারণ বিপিনুর যেই ভাষায় জাতীয় পার্টির অফিস টফিস শহর ডিএম কাদের ঠ্যাং ঠুং আর ওনার নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছিলেন তো এটা প্রশাসনের পক্ষ থেকে যদি কেউ ফোন দিয়ে বলে যে নুরু ভাই বা মিস্টার নুর তুমি এই ধরনের বক্তব্য না দিয়া এই কর্মকাণ্ডটা বন্ধ করো তুমি তোমার রাজনৈতিক কর্মকাণ্ড অন্যভাবে করো কিন্তু কারো পার্টি হামলা চালাবে আর সেনাবাহিনীর কাছে এই তথ্য থাকার পর সেনাবাহিনী লেলাই দিতে দিবে এইটুকু কি আসলে স্বাভাবিক আপনি যেটা বলছেন আমার কাছে এটা কোনো নেগেটিভ ব্যাখ্যা হয় নাই এটাতে কি প্রশাসনের দোষ আছে তারা কি এখানে কোনো মিলাদ মাহফিল করতে গেছিল তাদের প্রোগ্রামের মানে ইন্টেনশনটা কি ছিল জাতীয় পার্টি রাজনীতি নিষিদ্ধ করেন আমার এতে কিছু যায় আসে না কিন্তু সেটা কি এভাবে মব তৈরির মাধ্যমে তো সেনাবাহিনীকে আমি যেটা দেখলাম যে টোটাল ঘটনার পর নাহিদ আসছে পরশুদিন দিন রাতে এইসব ডায়লগ ডোলক দিছে কিন্তু সেনাবাহিনী এটা পাত্তা দেনি গতকালকে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামান তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এমনকি আইসপি পক্ষ থেকেও মিস্টার নাহিদদের এইসব কথাবার্তায় প্রভাবিত হইয়া যে ধাম করে রকম বক্তব্য দেওয়া এটা কিন্তু দেয় নাই এটা আমি মনে করি বিচক্ষণতা এবং ধৈর্যের পরিচয় কারণ এখানে সেনাবাহিনী পুলিশের হ্যাঁ একজন লাল টি শার্ট পরে যে কনস্টেবল তিনি যেভাবে নুরুরে মারছেন এটা উচিত হয় নাই কারণ এটা ব্রুইটালি মারছিল তার হয়তো ব্যক্তিগত আলাদা ইন্টেনশন থাকতে পারে সেটা তদন্তের সাপেক্ষা দিন হতে পারে কিন্তু সেনাবাহিনী আইসা যেটা করছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় এটা করা জরুরি ছিল নুরের প্রতি আমাদের সহমর্মিতা আছে কিন্তু দা ওয়ে তিনি ডিল করছিলেন ইটস নট কারেক্ট এই যে আপনাকে মানতে হবে কারণ একই ঘটনা যদি দুই চার দশ বছর পরে এনসিপি আর একটা রাজনৈতিক দল হিসাবে সংগঠিত হয় আর এনসিপির যদি এরকম অফিস থাকে তখন যদি জাতীয় পার্টি বলে যে একদম এনসিপি ও সাজকে দিব নাহিদের ঠ্যাং ঘুরাই দিব তখন যদি সেনাবাহিনী এই একই কাজ করে তখন আপনার কাছে কি ভাল লাগবে না খারাপ লাগবে আপনার হচ্ছে প্রশ্ন রেখে গেলাম